প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আসসালামু আলাইকুম। ব্র্যাক এনজিও আবার নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। নিয়োগ দেবে ব্র্যাক এনজিও। আবেদন শেষ চব্বিশে জানুয়ারি। বেসরকারি উন্নয়ন সংস্থা ব্র্যাক নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। সংস্থাটির অপারেশনস ব্র্যাক হেলথ প্রোগ্রাম বিভাগ ম্যানেজার পদে জনবল নিয়োগের জন্য এই বিজ্ঞপ্তি দিয়েছে। গত চোদ্দ জানুয়ারি থেকে আবেদন নেওয়া শুরু হয়েছে। আবেদন করা যাবে আগামী চব্বিশে জানুয়ারি পর্যন্ত। আগ্রহী প্রার্থীরা অনলাইনে আবেদন করতে পারবেন। নির্বাচিত প্রার্থীরা মাসিক বেতন ছাড়াও প্রতিষ্ঠান নীতিমালা অনুযায়ী আরও বিভিন্ন সুযোগ সুবিধা পাবেন। এক নজরে ব্র্যাক নিয়োগ বিজ্ঞপ্তি দুই হাজার চব্বিশ ছাব্বিশ। প্রতিষ্ঠানের নাম ব্র্যাক, চাকরির ধরন বেসরকারি চাকরি, আবেদন করার মাধ্যম অনলাইন, আবেদন শুরুর তারিখ চোদ্দ জানুয়ারি দু হাজার ছাব্বিশ, আবেদনের শেষ তারিখ চব্বিশে জানুয়ারি দু হাজার ছাব্বিশ। অফিসিয়াল ওয়েবসাইট H T T P S colon slash careers dot BRAC dot net. প্রতিষ্ঠানের নাম ব্র্যাক, পদের নাম ম্যানেজার, বিভাগ অপারেশনস ব্র্যাক হেলথ প্রোগ্রাম, পদের সংখ্যা নির্ধারিত নয়। শিক্ষাগত যোগ্যতা এমপিএইচ সহ এমবিবিএস ডিগ্রি। অন্যান্য যোগ্যতা আর্থিক ব্যবস্থাপনা, প্রকল্প পরিকল্পনা ও ব্যবস্থাপনা এবং কম্পিউটার পরিচালনায় দক্ষতা। অভিজ্ঞতা কমপক্ষে তিন বছর। চাকরির ধরন ফুল টাইম, কর্মক্ষেত্র অফিসে। প্রার্থীর ধরন নারী পুরুষ উভয়। বয়সসীমা উল্লেখ নেই। কর্মস্থল ঢাকা, সাভার। বেতন আলোচনা সাপেক্ষে। অন্যান্য সুবিধা উৎসব বোনাস, স্বাস্থ্য জীবন বীমা এবং পলিসি অনুসারে আরও অন্যান্য সুযোগ সুবিধা। আবেদন যেভাবে আগ্রহী প্রার্থীরা আবেদন করতে বিস্তারিত বিজ্ঞপ্তি দেখতে আমার ভিডিও ডিসক্রিপশনে ক্লিক করুন। ভিডিওটা যদি কোনো আপনাদের উপকারে আসে, অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।